সেনাপ্রধানের নেতৃত্বে এক বিরল দৃশ্য, সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে। বিএনপি ধরা খাওয়া শুরু করেছে, বিএনপি পালানোর জায়গা পাবে না। নির্বাচনের আগেই বিএনপির মুখোশ উন্মোচিত হচ্ছে। বিএনপি যে সন্ত্রাস, বিএনপি যে অস্ত্রবাজ, বিএনপি যে অস্ত্র দিয়ে ভোট ডাকাতি করতে চায়, অস্ত্রের ভয় দেখিয়ে জনগণকে নিবৃত্ত করতে চায়, জাতির সামনে স্পষ্ট হচ্ছে বিএনপি সন্ত্রাসীদের সেনাবাহিনী গ্রেপ্তার করা শুরু করেছে, যৌথ বাহিনীর অভিযান চলছে দেশের বিভিন্ন জায়গায়। দর্শক, বাস্তবতা হচ্ছে যে যদি প্রকৃত সন্ত্রাসীদের ধরা শুরু করে বিএনপি আর খুঁজে পাওয়া যাবে না, এগুলো বেশিরভাগই সন্ত্রাসী। তবে যতটুকু অভিযান চালানো হচ্ছে বিএনপি ধরা পড়ছে, অস্ত্রসহ ধরা পড়ছে। দর্শক দর্শক প্রথমে সেনাপ্রধানের একটা নির্দেশনার কথা বলি। সেনাপ্রধান জরুরি ভিত্তিতে নির্দেশনা দিয়েছে পুরো সেনাবাহিনীকে যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর কিছু অফিসার ভারতপন্থী হলো, জুনিয়র অফিসাররা যারা মাঠে দায়িত্ব পালন করবেন এরা নিরপেক্ষ, এদের মধ্যে পেশাদারিত্ব আছে। সেই জায়গায় সেনাপ্রধানের যে নির্দেশ যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, এটা তাৎপর্যপূর্ণ। কিন্তু সেনাবাহিনীকে উল্টাপাল্টা বা ভিতর থেকে তথ্য লিক করা, কচুকাতি সাংবাদিককে তথ্য দেওয়া, এগুলো কিছু দুষ্কৃতিকারী কর্মকর্তা করে, কিন্তু ওভারঅল মাঠে যারা কাজ করে তারা কিন্তু পেশাদার। দর্শক, আমরা দেখতে এই নির্দেশনা দিয়েছেন। আমরা এছাড়া দেখতে পাচ্ছি যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে জাতীয় স্টেডিয়াম গুলিস্তানে অবস্থিত সেনা ক্যাম্প পরিদর্শন ও মোতায়েনকৃত সেনা সদস্যদের কার্যক্রম সরজমিনে পর্যবেক্ষণ প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন অসাধারণ বক্তব্য। এবং স্টেডিয়ামে সেনাবাহিনীদের সুশৃঙ্খল যে মহড়া, তারা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বক্তব্য শুনেছে, এটা পুরো জাতিকে আশাবাদী করে যে এই বাহিনী, এক লক্ষ বাহিনী যদি মাঠে থাকে তাহলে বাংলাদেশ তার সেই কাঙ্ক্ষিত নির্বাচন, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন ইউনূসের ভাষায়, সেটা পাবে। সেনাবাহিনী ছাড়া অন্য কেউ এই পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারবে না, পুলিশের পক্ষে সম্ভব নয়। এই জন্য এত তাড়াতাড়ি নির্বাচন হওয়া উচিত হয়নি। উচিত ছিল পুলিশ ফাংশনাল হবে পুরোপুরি, আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম স্বাভাবিক হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে, সরকারের সক্ষমতা বাড়বে, মানুষ আরো সিভিলাইজড হবে, নির্বাচন সম্পর্কে মানুষ অভিজ্ঞতা লাভ করবে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে, এরপরে জাতীয় নির্বাচন হওয়া উচিত ছিল। যেহেতু এটা হয়নি, পুলিশ এখনো আগের মতো বা স্বাভাবিক অবস্থায় ফিরেনি, এই জন্যে সেনাবাহিনী আমাদের ভরসা। যদিও মাঠে থাকবে যে পরিমাণ সেনাবাহিনী, এটা অপর্যাপ্ত, তবে এর মধ্যে বিশেষ দিক আছে। এক লাখ সেনা সদস্য মোতায়েন থাকবে, প্রথমবারের মতো ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত টহল দেবে সেনাবাহিনী। এর মানে একদম ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত থাকবে, রিজার্ভ ফোর্স হিসেবে দূরে থাকবে, আঠারো সালের মতো বিষয়টা ওরকম নয়। তারা ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত থাকবে, এতেই মানুষ উজ্জীবিত হবে, মানুষ সাহস পাবে। সেনাবাহিনী ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত টহলে থাকলেই অপরাধীরা ভয় পাবে, ভোট চোরেরা ভয় পাবে, ভোট ডাকাতরা ভয় এটা করতে পারবে না, কারণ ভেতর থেকে খবর পেলেই তো তারা দৌড়ে আসবে, দৌড়ে যে যে ভোট চুরি করতে চাইবে বিএনপি, তার পাশা লাল করে দিবে। একটা বিষয় স্পষ্ট মনে রাখবেন যে বিএনপি ছাড়া কেউ ভোট চুরি করতে চাইবে না, একমাত্র বিএনপি সম্ভাব্য ভোট চোর, ভোট ডাকাত। অন্য কারণ নিয়ে কোনো টেনশন বা উদ্বেগের কারণ নেই।
দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন পরিবেশ নিশ্চিত করতে এক লাখ সেনা সদস্য মোতায়েন করা হয়েছে, এটা সেনা সদর জানিয়েছে। আগে নির্বাচনে যেখানে সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ হাজার সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসাবে, স্ট্রাইকিং ফোর্স কিন্তু সাধারণত দূরবর্তী এলাকায় অবস্থান করতেন, কিন্তু এবার this is first time vote কেন্দ্রে আঙিনা পর্যন্ত টহলের অনুমতি তারা পেয়েছেন। এটা এক্সেপশনাল। এই জন্যই আমরা বলি যে এবারে নির্বাচন আশা করি যে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হবে। তবে বিএনপি পরিবেশ নষ্ট করছে এবং সিভিল অ্যাডমিনের একটা অংশ বিএনপির পক্ষে কাজ করছে, কিন্তু সব ছাপিয়ে সেনাবাহিনীর দৃঢ়তায় আমরা বিশ্বাস করতে চাই একটা সুষ্ঠু নির্বাচন হবে। এবং সেনাবাহিনী যে নিরপেক্ষ, সেনাবাহিনী যে আসলে ওভারঅল পক্ষপাত করে না, এটা প্রমাণ এই আলোচনায় আমি দেখাবো। ভোটারদের নিরাপদে কেন্দ্রে যাতায়াত ও আস্থা ফিরিয়ে আনতেই বাড়তি এই মোতায়েন জোরদার করা হয়েছে, যা বিশ জানুয়ারি পর্যন্ত কার্যকর হয়েছে। এখানে মূলত এক লাখ যথেষ্ট নয়, সবচেয়ে পারফেক্ট হতো প্রত্যেক কেন্দ্রে যদি পাঁচজন করে সেনাবাহিনী দেওয়া যেত, যেটা জামাতের দাবি ছিল, এনসিপিরও এরকম দাবি ছিল, তাহলে সম্ভব ছিল। রাজধানী গুলিস্তানের roller skating complex in aid to civil পাওয়ারের আওতায় নিয়োজিত সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সেনা সদর সামরিক অপারেশন অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুরুল হোসেন। এবার নির্বাচনে কেন বাড়তি সেনা সদস্য মোতায়েন এমন প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মঞ্জুর বলেন, আগের নির্বাচনগুলোতে আমরা সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ হাজার সদস্য মোতায়েন করেছি। এখন প্রশ্ন হচ্ছে এবার এক লাখ সদস্য কেন মোতায়েন করেছে? অন্যান্য নির্বাচন থেকে এবার নির্বাচন আমাদের সদস্য মোতায়েন পার্থক্য হচ্ছে এবার ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছে, আগের নির্বাচনগুলোতে এই অনুমতি ছিল না। আগের নির্বাচনগুলোতে আমরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে দূরবর্তী জায়গায় অবস্থান করেছি। এবার সাধারণ ভোটারদের জন্য নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারেন সেটা মাথায় রেখে সেনাবাহিনী প্রধান ন্যূনতম প্রয়োজনীয় সেনা সদস্য রেখে বাকি সব সেনা সদস্যকে নিয়োগ করেছে সুষ্ঠু ইলেকশনের জন্য। এখানে আরো হ্যাঁ আমরা আরো বেশি চাই, প্রত্যেক কেন্দ্রে পাঁচ জন হলে ভালো হতো, সেনাবাহিনীর জনবলও বাড়ানো দরকার। কিন্তু তারপরেও দেশের একদম সেনাবাহিনীর কিছু ফিক্সড নিয়ম আছে, একটা নির্দিষ্ট সংখ্যক সেনাবাহিনী তাদের ক্যান্টনমেন্টের ভিতরে বা বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট অবস্থায় সবসময় রাখতে হয়, কারণ কোন সময় কি অঘটন ঘটে যায় বলা যায় না, সেনাবাহিনী একটা রুলসের মধ্যেই চলতে হয়। তিনি বলেন যে কারণে আমরা চেষ্টা করছি আমাদের যে প্রয়োজনীয় যানবাহন অপ্রতুল, আমরা অসামরিক প্রশাসনের কাছে সাহায্য চেয়েছি যেন তারা রিকুইজিশন করে আমাদের গাড়ি দেয়, সেটাও এখনো দিতে পারছে না। তার ওভারঅল ত্রুটি বিচ্যুতি আছে, আমরা গাড়ি হায়ার করে হলে সেনা সদস্যরা যাতে টহল দিতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। সেনা সদস্যরা প্রস্তুত এটার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, দিন রাত টহল পরিচালনা করছেন শুধু ভোটারদের আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য। এগুলো সব সুখবর, এগুলো বিএনপির জন্য কান্নার খবর, কারণ বিএনপি চায় ভোট চুরি করতে। দর্শক এবার আসেন, সেনাবাহিনীর অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। বিএনপি নেতার ব্রিক্সফিল্ড থেকে অস্ত্র, ব্রিকফিল্ড অস্ত্রের কারখানা ম্যানেজার সহ আটক দুই। এর মানে বিএনপি শুধু অস্ত্র রাখে তা না, অস্ত্রের কারখানা আছে বিএনপির। তারা বাংলাদেশে প্রায় দুইশো বত্রিশ জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে অস্ত্র ছাড়া। অতএব বিএনপি একটা সন্ত্রাসী সংগঠন, সেনাবাহিনী তাদের কোমর ভেঙে দেবে আমরা বিশ্বাস করতে চাই। এই নির্বাচনের মাধ্যমেই জুলাই বিপ্লবের মাধ্যমে যেরকম আওয়ামী সন্ত্রাস এদেশ থেকে নিশ্চিহ্ন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে বিএনপি সন্ত্রাস এদেশ থেকে নিশ্চিহ্ন হবে। তারপরে স্থিতিশীল, সুন্দর, আধুনিক, উন্নত বাংলাদেশ আসবে, নিরাপদ বাংলাদেশ আসবে। জামাতের নির্বাচনী ম্যানিফেস্টোর মূল কথাই হচ্ছে নিরাপদ বাংলাদেশ। চট্টগ্রামের সন্দ্বীপে বিএনপি তার ব্রিকফিল্ডে অভিযান চালিয়ে অস্ত্র, গোলাবারুদ ও আগ্নেয়াস্ত্র তৈরি সরঞ্জাম উদ্ধার করেছে কোস্টগার্ড। আরেক জায়গায় অস্ত্রসহ সাবেক ছাত্রদল নেতা, বর্তমান যুবদল নেতা গ্রেপ্তার, আরেক জায়গায় স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেপ্তার। বিভিন্ন জায়গায়।